কি হয়েছে, কি হয়েছে বলেন? পচা বলবে না, সাউন্ড কমাও, টিভির সাউন্ড কমাও, সাফওয়ান সাউন্ড কমাই দাও, বোন মনে ভয় পাচ্ছে। আজকে হচ্ছে 15 রোজা। কি হয়েছে বলেন? সকালে কান্নাকাটি কেন? ঠান্ডা লেগে গেছে আপনার? ঠান্ডা লেগে গেছে বলেন? মা কোলে নিছে, এখন সব ঠিক হয়ে গেছে, মানে থাকতেই চায় না। আজকে হচ্ছে 15 তারিখ, 15 রোজা। আজকে আমাদের ইফতারের একটা দাওয়াত আছে, আজকে শনিবার। বেশিরভাগই আমাদের শনিবার রবিবার যে কোনো একদিন দাওয়াত থাকে। আজকে বন্ধের দিন, সবারই বন্ধ, সাফনের বন্ধ, সাফরিনের বন্ধ। সাফনের স্কুল নেই, সাফরিনের ডে কেয়ারও যেতে নেই শনিবার। তো আজকে আমারও মোটামুটি তেমন কোনো কাজ নেই, হালকা কাজ আছে, জাস্ট একটু রান্না করব। আর বিকেলে ইফতারের আয়োজন আমার করতে হবে না, যেহেতু দাওয়াত আছে, দাওয়াতে যাব। তো চলেন কি কি করি একটু শেয়ার করি, কি রান্না করি, তারপর কিভাবে বেড়াইতে যাই, তাই না আম্মু? এদিকে যে কোলে নিছি, কান্নাকাটি নাই। হুম হুম আজকে রান্না করব হচ্ছে এই যে এগুলোর মধ্যে হচ্ছে টুনা মাছ, টুনা মাছ আছে এই প্রত্যেকটার মধ্যেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ছিল। এর আগে সাফওয়ানের আব্বু একটা খেয়েছে। সাথে এই টমেটো পিউরিটা দিয়ে রান্না করব। এই যে হচ্ছে মাছগুলো, এই মাছের এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভিনেগার দেওয়া, যাতে রেখে দিলেও নষ্ট না হয়, সেজন্য এভাবে করে রেখে দিয়েছে সংরক্ষণ করে। এগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম কানাডিয়ান সুপার স্টোর থেকে, $1, মানে 10টা কিনলে $1 করে আর কি। তো আমরা 10টাই কিনে নিয়ে এসেছিলাম যে না একদিন রান্না করে সাফওয়ান আব্বুকে দেবো। অবশ্য আমি এসব মাছ বেশি পছন্দ করি না, সাফওয়ানের আব্বু আবার এই মাছগুলো খুব পছন্দ করে, ও যে কোনো মাছই খেতে পছন্দ করে। তো এখন এই ভিনেগারগুলো ছেঁকে নেব, ঠিক আছে, একটা নেটের মধ্যে দিয়ে ছেঁকে নেব যাতে পানিটা একদম না থাকে। এখানে আছে যে টমেটো পিউরি, অবশ্য গোটা লাগবে না, এখান থেকে হাফ দিলেই হবে। আর এই যে এদিকে মাছটা ওই যে ঝর্ণা দিয়ে রেখেছি যাতে ভিনেগারটা না থাকে। তো তাহলে রান্নাটা বসাই দিই। টমেটোটা কি সুন্দর লাগতেছে, লাল টকটক। ভেবেছিলাম অর্ধেক দিয়ে রান্না করব, কিন্তু বেশি হয়ে যাবে, মাছটা দেখাই যাবে না। 3 ভাগ করে এক ভাগ রান্না করব, আর এই যে 2 ভাগ অন্য একটা বক্সে রেখে দিলাম। যে প্রথমত দিয়ে দিলাম তেল গরম করে পেঁয়াজ মরিচ, এটা একটু লাল লাল হতে থাক, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। এদিকে আলহামদুলিল্লাহ মশলাগুলো দিয়ে একদম কষানো হয়ে গিয়েছে, দেখেন একদম তেল ভেসে উঠেছে। এদিকে টমেটোটা কিন্তু দিয়ে দিলাম, এটা এখন কষানো হতে থাক।
টমেটো পিউরিটা দেওয়ার পর কষানো শেষ, এখন মাছটা দেব। তোমরা কিভাবে রান্না করে খাও সাফান আব্বু? এখন এটা দিয়ে কষাই নেব।
আমরা একবার পেঁয়াজ মাছ করা কষাইয়া ওটার সাথে দিয়ে দেই না।
টমেটো দাও না?
ওই তো টমেটো পেঁয়াজ মাছ কষায় টমেটো টমেটো একটু লাল লাল হইলেই দিয়ে দেই।
আমি তো যে কষাই নিলাম, হবো না?
হুম হুম। দৌড়াবে।
দৌড়াবে।
হুম।
এদিকে টুনা মাছ আর হচ্ছে টমেটো ঝুড়িটা রান্নাটা শেষ করে নিলাম। মাশাআল্লাহ রান্নাটা শেষ। এই দেখেন রান্নাটা একদম পানি কিন্তু গায়ে নেই, পুরোটাই শুকিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের রান্না, মাশাআল্লাহ রান্নাটা শেষ। তিনটা বক্সে বেড়ে নিলাম, এই যে তিন ভাগে ভাগ করে নিলাম। আসলে আমি তরকারি ভাজি যে কোনো জিনিসই একটার মধ্যে বেড়ে রাখি না, কারণ দেখা যায় যে শেষ হয় না, পরবর্তীতে বাকিটুকু নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটু একটু করে রাখি, শেষ হলে আবার আরেকটা থেকে নিয়ে খেলে তরকারিটা কি থাকে, ভালো থাকে। তো বেড়ে নিলাম। তুমি কি দাওয়াত খেতে যাবা? তাহলে যাও, গোসলে যাও, ঠিক আছে? আম্মু তুমি কি খাও? চাবি খাচ্ছ? তুমি চাবি খাচ্ছ, আর কিছু পাও না? সাফান, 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 তুমি কি গোসল করবা কি করবা না? যাও, 1টা বেজে গিয়েছে, আমরা বেড়াতে যাব, ইফতারে দাওয়াত আসছে, যাও এখন গোসল করো তাড়াতাড়ি, ঠিক আছে? গোসল করে আসো।
কার বাসায় যাব?
তুমি গেলেই দেখতে পারবা, তোমার আমান চাচ্চুর বাসায় যাব, ঠিক আছে? ফান রেডি হবে না? কম্বলটা এলোমেলো করছো কেন বাবা? আয় সাফরিন, সাফরিন রেডি হও, রেডি হও তাড়াতাড়ি, চলো। তা এখন আমরা যেহেতু 6টার দিকে বের হবো, এখন 5টা বাজে, এখন ওদেরকে রেডি করাই দেবো তিনজনকে। কি খুঁজতেছো তোমরা? কি খুঁজতেছো বলো?
Secret room.
গোপন রুম?
That's secret room.
কেন কেন?
Secret room. কাইটা তারপরে বেল সিক্রেট রুম কিনা স্টাফ আর লাইট।
এই যে সাফরিন রেডি, সেই ড্রেস ছাড়া পরবে না, ফ্লাওয়ার ড্রেস না
না।
না। আর এই যে আমার ছেলেকে আমি যেটা বলি সেই ড্রেসই পরবে, মানে যে ড্রেস পরতে বলবো সেটাই পরবে। বাইরে যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে আসলে এইসব ড্রেস পরাই ভালো। তা আমার মেয়ে কথা শুনে না, বাবা ব্যাগও পরছো? ব্যাগ তো খুলেই যাচ্ছে পিছন থেকে।
কি তোমার ডল? তোমার ডল।
ডল। তা এখন আমরা রেডি হয়ে গিয়েছি, শুধু ওদের আব্বু আসবে, তারপর আমরা বের হব, তাই না আম্মু?
সাফরিন, সাফরিন।
বাবা তুমি সানগ্লাসও নিয়েছো?
আপনি রেডি? বাবারে দেখে কেমন করে আরে কোলে নাও তাহলে সাফওয়ান আব্বু।
Okay, আমি বাবুকে
আমার ছোট মেয়েও রেডি, সে তার বাবারে দেখে মানে হুম হুম কুদি মারতেছে। আম্মু তুমি রেডি হবে না? না এমনি যাবা কি?
ওই ই পরি খেলি, এই যে এটা খুইলা
বাড়ি কি ঠান্ডা?
পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ বাতাস।
বাড়ি কি ঠান্ডা? তাহলে সমস্যা নেই, না পড়লেও হইব। তোমার ইচ্ছা, আবার যদি ঠান্ডা লাগে সমস্যা।
তোমার jacket তোমাদের জ্যাকেট লয়ে এলো আলাদা।
And I have gloves, Missy.
ওই যে ওদের এটা হইব না, শুধু গাড়িতে যাইব, ওদের এগুলাতে হইব না।
হ্যাঁ ওদের গাড়িতে থাকলে হইব, কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি আছে কিন্তু
হ্যাঁ, তা আমরা তো আর বাইরে বের হম না, এই ভিতর দিয়ে যাবো আমরা।
কোন ভিতর দিয়ে।
এই যে ভিতর দিয়ে লিফটের ময়লা ফেলানোর ওইখান দিয়ে।
ও ওদিক দিয়ে যেতে পারবা কিন্তু বাসার ওই জায়গায়। ওকে তোমার রেডি হলে তাহলে আমি ইয়ে কল দিবো না গাড়িতে বসে কল দিবো?
রেডি একদম পারফেক্ট। গাড়িতে বসে বাবা তুমি একদম বুকে লেগে গেছে না, বুকে লেগে গেছে। এই যে এদিকে আমিও রেডি। সাফনের আব্বুরে যা বলি সেটা শুনে না।
কেন
এই যে তোমার কইছি পাঞ্জাবি পরার জন্য, পাঞ্জাবি পরে না।
তো পাঞ্জাবি পরি? তুমি তো একটু আগে কইলা যে থাক দরকার নাই, এখন কোন কথা শুনুন কও বলো।
দরকার নাই, তুমি পড়তে চাও না ওইরকম। বলে পড়তে চায় না বেশি একটা। আমি বলতে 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 তাহলেও বেশি একটা পড়তে চায় না। যাই হোক, আমরা রেডি, এখন আমরা বের হব।
আমি পড়তেছি তারা।
চলো বের হই। এই তো আমরা বের হয়ে গেলাম।
Padula, ting ting tang ta ta, ting ting tang ta.
Thank you. কাকে বললা সাফরিন? আমাকে? তোমাকেও thank you.
Thank you. Got it.
এই তো চলে এসেছি বিয়ার কিক মার্কেটে। এখানে জিলাপি, পাকোড়া অনেক কিছুই পাওয়া যায়। তা এখনো নিয়ে আসুক,
I know.
আমরা বসে আছি গাড়িতেই।
I know.
আমরা পৌঁছে গিয়েছি, আমি গাড়ি থেকে নেমেও পড়েছি। এদিকে ওই যে ছেলে মেয়ে দৌড়ে যাচ্ছে। যাও সাফওয়ান সাফরিন চিনো?
Yeah.
Safwan Safrin চিনো না?
A dog. Yeah.
ওই যে ওই দিক, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ, খুব খুশি বেড়াইতে আসলে না? এ দেখেন সামার চলে এসেছে, ফুল ফুটেছে কত সুন্দর।
Oh, wait, I see. আগে।
আগে চলে আসছো?
হ্যাঁ।
সত্যি আগে চলে আসছো না আগে এসেছিলে কোথাও?
ওখানে হলো হ্যালোউইন।
হ্যাঁ, হ্যালোউইন।
হ্যালোউইন।
ওকে চলো, এই তো আমরা চলে এসেছি।
আগে। Don't step.
মাশাআল্লাহ, ইফতারের জন্য সবকিছু রেডি ভাইয়া করে রেখেছে। এদিকে ইফতার নিয়ে বসে আছি আমরা সবাই।
বাসায় বানাইছি আমি। ইয়া দিয়ে জিলাপি আছে না, আমার মার ডালের গুঁড়ো আছে।
মার ডালের গুঁড়া দিয়ে কিন্তু জিলাপি খাইতে মজা বেশি।
ওটা তো আমি
না, এটা জিলাপি ইয়া মার ডালের ইয়া দিয়ে বানায়, এটাই বেশি মজা, এটা বেশি দামও রাখে।
এই হচ্ছে আজকের ইফতারের আয়োজন না আম্মু? এটা সাফরিনের প্লেট, তোমার না? এদিকে পুরাই বিরিয়ানির বৈঠক বসে গিয়েছে, সবাই বিরিয়ানি নিয়ে বসছে।
একমাত্র আমার ছাড়া নাকি?
মাসুম ভাই বেশি করে খান,
আবার বলে ভাই, এই যে ভাই সবার চেয়ে বেশি।
নাসির ভাই বেশি করে নিয়েন। এদিকে সাফওয়ান আর সাফরিন খেলাধুলা করছে। তুমি কি করো সাফরিন? সাফওয়ান কি করো বাবা?
কিছু মেকআপ।
ওই পাশের রুমে আমাদের জন্য ভাবিদের সবাইকে না দেখালাম আপনাদের। পুডিংকে আপনি বানাইছেন ভাবি না আপনার মেয়ে?
আমি বানাইছি, আমার মেয়ে একটা বানাইছে, আমি একটা।
এখন আমরা বের হচ্ছি, বাসার দিকে যাব। আমাদের দাওয়াত খাওয়া শেষ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি, সবাই ভালো থাকবেন, গুড নাইট। এখন কিন্তু রাত প্রায় 9:30 থেকে 10টা বাজে। চলে আসো সাফওয়ান।
হেভি।